আজকের ভিডিওতে রয়েছে নিউ টাউনের স্ট্রিট ওয়াক থ্রু, রয়েছে biswa bangla gate এবং তার সাথে সাথে রয়েছে নিউ টাউনের স্মার্ট স্ট্রিট। তো তোমরা যারা যারা চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আমি এরকমই নানান জায়গায় ট্রাভেল করি এবং তার ট্রাভেল ব্লগ আমি আপলোড করি। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Hey hello everyone, welcome to my another vlog. তো তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আজকে বেসিক্যালি এটা একটা স্ট্রিট ব্লগ, তো পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর সাথে থাকো, ঘুরে দেখো নিউ টাউন। দেখো তোমরা দেখতে পাচ্ছ কত ফলের দোকান বসেছে এখানে। দেখো দেখো এটা হচ্ছে বেসিক্যালি রোডটা ক্রস করার জন্য, এই যে সাবওয়ে। দেখো রোডটা দেখো পুরো ফাঁকা একদম, কত সুন্দর লাগছে এখান থেকে যেতে। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মেট্রো স্টেশন হচ্ছে। দেখো এই যে, আর সামনেই হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ড। দেখো সবাই এখানে বসে রয়েছে, জায়গাটা কতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। মেট্রো স্টেশনটা এখনো অবধি হয়নি, মেট্রো স্টেশনটা হয়ে গেলে তখন এগুলো সব ওপেন হয়ে যাবে, আন্ডার কনস্ট্রাকশন দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ড। এই যে কত সুন্দর এখানে রোডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক ফোঁটা নোংরা নেই, রাস্তাগুলো পুরো পরিষ্কার। তো গাইজ দেখো, আমি এখন আছি সেন্ট্রাল মলের সামনে। এটা জাস্ট এক্সিস মলের সামনেই আর কি। তো পুরোটা পায়ে হেঁটেই ঘুরছি আমি তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন লাগছে ভিডিওগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও আমাকে ডেফিনেটলি। তো অ্যাকচুয়ালি আমি এখন ফুটপাথ ধরেই যাচ্ছি আর কি, তো একটু সাবধানে যেতে হয়, আগে পিছনে ভালো করে দেখে যাচ্ছি আর কি, কারণ না অনেক বেশি ট্রাফিক আছে আজকে। তো দেখো পেছনেই তোমরা এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখো, তো খুব ভালো লাগছে, তোমরা দেখো, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তো এনজয় করো। আর ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ নোভোটেল। দেখো এই যে এখানে একটা মেলাও বসে, তোমরা জানো। এই যে তো দেখো ব্রিজের তলায় এখানেই বসে সোনাঝুরির হাট। তো দেখো মেলা অলরেডি বসে গেছে, লাইটগুলো অ্যাডজাস্ট অন হয়ে গেল। তো এটাও তোমাদেরকে দেখাবো, পার্ট 2 ডেফিনেটলি আপলোড করব আমি। তাই তোমরা যারা যারা সোনাঝুরির হাট পার্ট 1 এখনও অবধি দেখোনি, আমি ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা ডেফিনেটলি চেক আউট করো। দেখো এখনই কত ভিড়, আসবো ডেফিনেটলি কভার করব পার্ট 2। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখতে পাচ্ছ তোমরা এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মেলাটা। এই জায়গাটা তোমরা দেখেছো কতটা সুন্দর লাগছে দেখো। এই যে তার পাশেই মেলা বসেছে। এই জায়গাগুলো সন্ধে হলে সব খাবারের দোকানগুলো দেখো সব বসছে এখন, একটা একটা করে সব আস্তে আস্তে বসছে। দেখতে পাচ্ছ তোমরা প্লেসটা, আর ঘটি গরম দেখো এই যে।
ডমিনোজও বসছে, কত ফ্রুটসের দোকান বসেছে তোমরা দেখতে পাচ্ছ, সবাই খাচ্ছে বসে। দেখো সামনে রয়েছে নোভোটেল, যাচ্ছি আমি এখন। আর এই যে পাশেই রয়েছে লাইফস্টাইল, দেখো axis Mall এটা। দেখো আকাশে মেঘও করেছে অনেক। রোডটা দেখতে পাচ্ছ তোমরা কতটা বড় আর কতটা ক্লিন। নিউ টাউনকে এতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো আকাশে মেঘটাও দেখছো তোমরা কত ঘন কালো করে মেঘ করে এসছে। এগুলো সব আন্ডার কনস্ট্রাকশন, এখন রেডি হচ্ছে। দেখো কতটা ভাল লাগছে। আর এটাই হলো মেট্রো স্টেশন, এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, খুব রিসেন্টলি এটাও স্টার্ট হয়ে যাবে। দেখো দেখো দেখতে পাচ্ছ তোমরা রোডটা কতটা বিউটিফুল লাগছে, বিল্ডিংগুলো দেখো। আমি এই ফুটপাথ ধরে হেঁটে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ এটা নতুন হচ্ছে একটা, দেখো এটাও আন্ডার কনস্ট্রাকশন। দেখো কতটা সুন্দর লাগছে। সত্যি বিকেলের টাইমটা এতটা সুন্দর লাগছে, পুরো একদম শান্ত নিরিবিলি। এখানটা এতটা মানে শান্ত জায়গাটা, আর কেউ নেই, পুরো ফাঁকা। তোমরা দেখতে পাচ্ছ পিছনে যে খুব ভাল লাগছে এখান থেকে হেঁটে হেঁটে যেতে। তো দেখো তোমরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তোমরা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, তো তোমরা দেখো, তোমাদের সবার খুব ভালো লাগবে। এবার যাচ্ছি বিশ্ব বাংলার দিকে, biswa bangla gate তোমরা জানো, পুরো গেটটার নিচটা তোমাদেরকে ভালো করে আমি ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখো, এনজয় করো ভিডিওটা।
দেখো এটা কতটা সুন্দরভাবে বানিয়েছে সাইকেল দিয়ে দিয়ে, খুব সুন্দর লাগছে এটা দেখতে। এত সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে, খুব ভালো লাগছে। দেখো দেখো, দেখতে পাচ্ছ তোমরা কতটা ভালো লাগছে। দেখেছো রোডটার নাম হচ্ছে স্মার্ট স্ট্রিট। তো গাইজ দেখো তোমরা দেখতে পাচ্ছ biswa bangla gate, এই যে একদম সামনেই রয়েছে, আর তার সামনে আছে স্মার্ট প্লাজা। দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা একবার দেখছো কেমন লাগছে তোমাদের ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাকে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর দেখো ব্রিজটার এখানটাও কতটা সুন্দর করে সাজিয়েছে গাছ দিয়ে, দেখো অসাধারণ লাগছে প্লেসটা। দেখো একদম কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি biswa bangla gate. দেখো হ্যাঙ্গিং রেস্টুরেন্টও বলে এটাকে। দেখো প্লেসটা তোমাদেরকে আমি ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কতটা সুন্দরভাবে সাজানো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্লেসটা কতটা সুন্দর লাগছে দেখো। আর সামনেই দেখতে পাচ্ছ হিডকো ভবন। দেখো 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 সবাই এখানে বসে চিল করছে। দেখো কতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে। সো গাইজ I hope তোমাদের সবার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। তো আজকের জন্য এতটুকুই ছিল। তো কেমন লাগলো তোমাদের আজকের স্ট্রিট ব্লগটা তোমরা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করো, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু জানো তোমরা কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি এরকমই ট্রাভেল ব্লগ ভিডিওস আপলোড করি আমার চ্যানেলে, তো তা দেখার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার পরের দিন অন্য কোনো ব্লগে। Tata, bye bye.